1971-এ বাংলাদেশ স্বাধীন হয় নাই, 2024-এ ভারতীয় রাজাকারদের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আমাদের 18 বছরের অক্লান্ত পরিশ্রমের পরে আজকে আমরা একটা ফসল পেয়েছি ছাত্র ভাইদেরকে নিয়ে। ছাত্র ভাইরা আজকে ছাত্র সমাজ যে আন্দোলন দেখাইছে, এই ছাত্র সমাজ কখনো পিছপা হয় না, ভবিষ্যতে হবে না। এখন আজকে যেই অবস্থা হয়েছে, ছাত্ররা আমাদেরকে বিজয় ছিনিয়ে আনিয়ে দিয়েছে। আমরা চাই ছাত্র ভাইদেরকে নিয়ে সব সময় রাজপথে থাকার চেষ্টা করব।
আপনারা হয়তো জানেন যে 1971-এ আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে বাংলাদেশ স্বাধীন হয় নাই। ভারতীয় প্রেতাত্মা, ভারতীয় রাজাকারদের দখলে এতদিন বাংলাদেশ ছিল। দীর্ঘ 2008 সাল থেকে দীর্ঘ তিনবার বিনা ভোটে ভারতীয় রাজাকাররা বাংলা দখল করেছিল। আজ ছাত্র জনতা নেমেছে, ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনে এই ফ্যাসিস্ট তিনবারের ভোটহীন ক্ষমতা লোভী এই ভারতীয় রাজাকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। এবং আমরা আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশকে আবারও স্বাধীন ঘোষণা করলাম এবং আমরা অনুভূতি প্রকাশ করলাম, আমরা যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এমন একটি বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশ আমরা আবারও বলি, 1971-এ বাংলাদেশ স্বাধীন হয় নাই, 2024-এ ভারতীয় রাজাকারদের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সারা বাংলার ছাত্র সমাজকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল, বরিশাল, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ সবাইকে অভিনন্দন জানাই, সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাই। আমরা বাংলাদেশকে, বাংলাদেশের আপামর জনতাকে একটি স্বাধীনতা উপহার দেওয়ার জন্য এবং একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, থাকবে শুধু শান্তি শৃঙ্খলা। আমরা ভারতীয় রাজাকারদেরকে বাংলাদেশের ভূখণ্ড থেকে বিতাড়িত করতে পেরেছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।